আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে তো খুব অনেক দিন পর আপনার খামারে আসলাম কাকা।
কাকা এখন খামার টামার নেই, এখন আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে ওইভাবে আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া কাকা।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক দর্শকই তো অনেক বলে যে আকবর কাকা কোথায় গেছে, আকবর কাকা ভিডিও পাচ্ছে না, নতুন ভিডিও আসতেছে না কি জন্য? আমাকে অনেকেই ফোন দিছে, ভিডিওতে কমেন্ট করছে, একদিন না আসার কারণটা কি ছিল কাকা?
কারণ একটু সমস্যায় ছিল, যার কারণে আসি নাই হয়তো।
জি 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 জি
হ্যাঁ, বাচ্চা পোলা পানা আছে কাকা, তাছাড়া কাকা গরু কিনা বেচা করতেছি, খাবারও লাগে বাচ্চা পোলা পানা।
জি জি জি,
যে কটা গরু দেখাবো ইনশাল্লাহ কিনা দামই থাকবে কাকা।
আজকের প্রতিবেদনে। আচ্ছা আচ্ছা কাকা, আর কান্না করবেন না। যাই হোক, আমরা খামারে আসছি তো সমস্যার জন্য আসেননি, আবারও কিছু গাভী সংগ্রহ করেছেন তো।
এই গরু, এই চারটা গরু কাকা আমার বাইরে বাঁধা থাকতো সবসময়, এখন সবকিছু মালিক আছে আল্লাহ।
জি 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 জি,
এখন আমার বাচ্চা পোলা বোন আছে, খাতে দিতে হবে তাদের।
আচ্ছা আচ্ছা, সেজন্য আবারও কিছু গরু নিয়ে আসছে।
জি কাকা।
তো একটু পরিচয়টা দিয়ে দিবেন কাকা, যার নতুন দর্শক আছে আপনার।
আমার নাম মোহাম্মদ আকবর হোসেন, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি, জেলা পাবনা, মূলত গাভী গরু বিক্রেতা। তো আজকে মোটামুটি কয়টা গাভী দেখাবেন দর্শক ভাইদের?
কাকা চারটা গাভী দেখাবো,
চারটা গাভী দেখাবেন। চারটে কি যাতে মানে খুব ভালো কাকা?
আর দুইটা দুধের গরু আর দুইটা প্রেগনেন্ট।
দুইটা প্যাক না, দুইটা দুধের গাভী গ্যারান্টি থাকবে কাকা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা আপনার মনে এত কিসের কষ্ট যে একটু ভিডিওতে ভিতরেই ইমোশনাল হয়ে পড়লেন যে?
যাই হোক যেটাই হোক কষ্ট আছে, বোঝা বললে তার সমাধান হবে না, আল্লাহ পাক যদি সমাধান করে হবে ইনশাআল্লাহ।
জি জি জি, তো আজকে দেখাবেন চারটা গাভী, চারটায় দর্শকরা চাইলে বড় বড় গাভী সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ জি,
আচ্ছা, একটু যদি দর্শকদের আপনার মূল্যবান ঠিকানাটা জানিয়ে দিতেন, যারা নতুন দর্শক আছে, যারা চেনে না তাদের উদ্দেশ্যে কাকা।
আমার নাম্বারে যোগাযোগ করলে উনি আমার নাম্বার তো দেবে।
আচ্ছা, আপনার স্ক্রিনের উপর নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ চারটায় কেনা যাবে।
আচ্ছা, চারটে গাভী দেখাবেন, চারটে কিনা দাম থাকবে কাকা? আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু গাভীর উপরে হাত দিয়ে বলে দেন যে একদম কিনা দাম থাকে, আজকে সেরকমই থাকবে কাকা।
হ্যাঁ ইনশাআল্লাহ, জি জি ইনশাআল্লাহ।
তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই। আকবর কাকা এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম সাদা কালো রঙের বিগ বডির গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকু।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি
আপনি তো অনেক দিন পরে অনলাইনে আজকে আসছেন, তো বললেন আজকে কিনা দাম কাকা প্রত্যেকটারই কিনা দাম দিবেন, আর বললেন একদমই কম দামে গরু দেওয়ার চেষ্টা করবেন আজকের প্রতিবেদনে।
কাকা, যেটা কিনছে ওটাই তো বলবো।
জি জি জি, আর যে টাকা কিনছেন সেটা কিন্তু আপনি বলে দিবেন ভিডিওতে যে আপনি এই টাকা লিগেল ভাবে কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলেন যে কিনা দামে প্রমাণ সহ দর্শকদের দেখায় দেন।
আমার গরুগুলা দেখো, গরুগুলা আমার চাইতে বড় বড়।
জি, অনেক বড় বড় সাইজের গাভী।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যে এক নম্বরে যে গাভীটা দর্শকদের দেখাচ্ছিলাম, এটা মূলত কি জাতের গাভী নিয়ে আসছেন কাকা?
এটা হলস্টাইন ফিজিয়ান বাচ্চাটা, হলস্টাইন ফিজিয়ান মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
এইটা বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজ 2 দিন কাকা।
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে কাকা?
এই যে লাভই আছে, কাঁচা লাভই।
2 দিন। এই যে 2 দিন, এই যে লাভিটা একদমই কাঁচা লাভি, বকনা বাচ্চা, মাশাআল্লাহ, একটা ভবিষ্যৎ।
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতের
আচ্ছা, বিশেষ করে এই যে মাথাটা দর্শকদের দেখায়, মাথাটা
মাথা খুব ভালো, 4টা দাঁত, বুঝছো?
4 দাঁতের গাভী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি কাকা এই উলান পানি লাগানো যাবে?
আরে বেটা কিচ্ছু কয় না, তুমি দেখো
দেখি একটু লাগাই দর্শকদের দেখায়। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন উলান পালান আপনাদের লাগায় দেখায় দিই।
কিচ্ছু বলে না।
জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চারটা বাটি কাকা চার জায়গায় ছাড়ানো আছে।
হ্যাঁ, 4টা বাচ্চা এক জায়গায়।
জি
এখনো তো দুধ ক্লিয়ার হয়নি কাকা, 4 দিন কেবল গাছ, 2 দিন বয়স কেবল গা বাচ্চার।
জি জি জি, 2 দিন বাচ্চাটার বয়স, এখনো জায়গাটা কাকা ভালোই আছে না?
হ্যাঁ, ওলানে চাপ চাপা আছে হালকা।
আচ্ছা, দর্শক ভাইয়েরা যা দেখতেই পাচ্ছেন পরিপূর্ণ। দুধ কাকা কেমন পাওয়া যাবে গাভীটা থেকে?
এগুলা 20 প্লাস দুধ থাকবে আল্লাহর রহমতে।
20 প্লাস।
হ্যাঁ,
দর্শকরা দেখেন, আকবর কাকার সবাই খালি বলে যে আকবর কাকা এতদিন ভিডিও মিডিও দিচ্ছে না, কই আছে, কি সমাচার, একটু সমস্যার ভিতরে ছিলেন বোধহয়, আবারও এখন কন্টিনিউ ভিডিও চলবে কাকা।
একটু সমস্যার মধ্যে পড়েছে কাকা। হ্যাঁ কাকা, এই 2 3টে 4টে করে গরু এরম গরিব মানুষ হয়তো এরম।
জি আচ্ছা আচ্ছা, তো এই গাভীটার দুধের গ্যারান্টিটা একদম জেনুইন একটু বলে দিবেন। 2 দিন
এখন কাকা গ্যারান্টি 2 দিনে কি গ্যারান্টি, তাও 18 লিটার দুধ, 20 লিটার 18 লিটার দুধ হবে।
20 থেকে 18 লিটার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যে দর্শকই আসুক আপনার খামারে এসে 20-18 লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
একটু চারটে বাট একটু টান দিয়ে দর্শকদের দেখায় দেন।
এক নম্বর,
এই 1 নম্বরটা, হ্যাঁ, পরবর্তীতে হ্যাঁ 2
1 নম্বর, 2, 3,
3, হ্যাঁ
এই যে 4,
4 নম্বর, মাশাআল্লাহ।
4টা বানি 4 জায়গায় ছড়ানো আছে, দুধ হবে। দেখো গরুর উলানের জায়গা কত বড়, ভ্যানটা কি গরুর বান 4টা 4 জায়গায় ছড়ানো, খুব সুন্দর পেন্সিল বান।
জি জি, সব খুব সুন্দর, খুব সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
কাকা এই গাভীটা আপনার টোটালি কিনা দামটা কেমন ছিল?
এটা কাকা কিনা দাম মানে 2,03,000 টাকা কাকা, খরচ মরজ দিয়ে।
2,03,000, টোটালি 2,03,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে যে খামার থেকে কিনে আপনার খামার পর্যন্ত আপনি লাভটা কেমন চাচ্ছেন এখন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাচ্চা পোলাপান আছে, সন্তুষ্ট করে ওনার বিবেক আছে, আমারও বিবেক আছে, যেটা হয় উনি দিবে, আমার সমস্যা।
এক্স্যাক্টলি কোনো লাভ চাচ্ছেন না, দর্শকদের আগের ভিডিওতে যেভাবে লাভগুলো নিয়ে দিছে সেক্ষেত্রে সেভাবে আপনার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমনি যে কোনো বান্ধে কাকা নিয়ে কোনো রিস্ক থাকবে না।
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। 3,000।
2,03,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন 2,03,000 টাকা কাকা গাভীটা যাচ্ছে। তো যে যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, 2,03,000 টাকা কিনা, ওনার বিবেক মতন আমার ডাল ভাতের পয়সা দিবে, নিয়ে চলে যাবে, সমস্যা নেই।
জি কাকা, তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী গোটা দর্শক ভাইদের দেখাই।
হুম হুম,
কাকা 2 নম্বরে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, কালো রঙের দেখতে পাচ্ছিলাম।
উলান পালান তো বেস্ট উলান পালান আসছে। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
রাতে বাচ্চা আছে যে সকালে ফুল পড়েছে দেখো।
আচ্ছা ফুলটা এই যে কাচ ফুলটা এখনো আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আধা ঘন্টা আগে।
ফুল কতক্ষণ আগে পড়ছে কাকা? আধা ঘন্টা আগে।
হ্যাঁ জি, ষাঁড় বাচ্চা, যে ফেলাকবি আমেরিকান ফেলাকবি বাচ্চা।
রাতে বাচ্চা হয়েছে, কি বাচ্চা হয়েছে এটা কাকা? মাশাআল্লাহ কাকা, বাচ্চারা তো হাত পা তো অনেক মোটা মোটা।
হ্যাঁ কাকা,
আচ্ছা এমনি তো বাটে তো অলরেডি লাগিয়ে দিয়েছে কাকা, এখনো দুধের নেশা চলে আসছে।
হ্যাঁ
আচ্ছা দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন এই গাভীটা দাঁতে কয়টা আছে কাকা? বড় সড়ো গাভীটার 4 দাঁতের গাভী।
এটা চার দাঁত কাকা। হ্যাঁ
মাশাআল্লাহ দর্শকরা দেখেন 4 দাঁতের গাভী।
এই যে এখন তো খালি পুজোর মতন এই দেখো হাগড়া বাড়াচ্ছে, এই যে
উলান পালান তো কাকা ভালোই দেখতে পাচ্ছি আমরা। হাগরা দুধ দর্শকরা দেখেন,
এই যে।
পুজোর মতো হাগরা দুধ বের হচ্ছে।
হ্যাঁ এই যে দুধ হবে নাকি দেখো। এই যে আমি কিন্তু টাইনি ফেলাইছি একবারে, 20 লিটার আমি গ্যারান্টি দেবো এই গরুর।
এই গরুটার 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে জেনুইন ভাবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা আসবে, দেখবে, শুনবে, 20 লিটার দুধ জেনুইন ভাবে দহন করে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 মাশাআল্লাহ খুব সুন্দর কাকা। চামচাগুলো কেমন পাতলা কেমন?
এই যে যা তুমি উলানের চামড়া দেখো, এই যে দেখো, হ্যাঁ সব পারে দেখাও, কারণ গরু।
একটু ওই পারে থেকেও দেখাই, সব দিকে স্কোয়ার। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন সব দিকে স্কোয়ার, খুব সুন্দর গাভী।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে।
এই যে এরম করে মুখ লাগাই দেখি লিবি কাকা, এই যে বাঁট চারটি দেখো, এই যে উলানের পিছে সামনে সব জায়গায় দেখো।
জি মাশাআল্লাহ খুব সুন্দর।
বাচ্চাটা খুব, বাচ্চাটাও দেখো আমি দেখাচ্ছি যে জায়গার সংকটের জন্য কাকা একটু সমস্যা।
জি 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 মাশাআল্লাহ।
দেখেছ,
কাকা এই বিগ বডি গাভীটা কিনা দামটা কেমন ছিল?
এটা 2,17,000 কাকা কিনা।
2,17,000 টাকা।
জি জি জি,
দর্শকরা দেখেন খুব বড় সাইজের গাভী এটা, 2,17,000 টাকায় বাচ্চা সহ গাভী, দুধের গ্যারান্টি থাকবে জেনুইন কাকা। এখন 20 লিটার দুধ সারা বাংলাদেশ যে যেখান থেকে আসুক 20 লিটার দুধ আপনার থেকে বুঝ করে।
20 লিটার। হ্যাঁ, গরুর দাম কাকা দেখো তুলনামূলক পাবনা ডিস্ট্রিক্টের মধ্যে ইনশাল্লাহ কম না বেশি।
জি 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 আচ্ছা আচ্ছা। মূলত কাকা আজকে দেখতে একদমই বড় বড় সাইজের গাভীর দামগুলো একবারে কম দামের ভিতরে হচ্ছে দেখতে।
হ্যাঁ কাকা, যেটা কিনছি এটাই।
আচ্ছা এটা তো অন্য অন্য খামারের চেয়ে দেখতে পাচ্ছি খুব কমে যাচ্ছে, এটা আসলে কারণটা কি কাকা?
হ্যাঁ কাকা, জি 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 কাকা, আমি যেটা দিয়ে কিনছি অনেক লোক 50,000 40,000 এটা করতে লাভ করে, আমার 5,000 10,000 হলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনি তাও কিন্তু কিনা দাম বলে দিচ্ছেন ডাইরেক্ট, তাও কিন্তু কিনা দাম বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
কোন দর্শক ভাই যদি পছন্দ করে সেক্ষেত্রে খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে আপনার কাছে এই গরুগুলো নিতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ দর্শকরা দেখেন যে কোনো পান্তে কাকা নিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা
কোনো রিস্ক নেই। এখন এক দুই দিন থাকবে আমার কাছ থেকে নিয়ে যাবে। যে বাচ্চা ছাড়া দেখো হাত দিচ্ছি, কিছু বলতেছে?
না, কিচ্ছু বলতেছে না।
কিচ্ছু বলে না। আর এই যে উলানের জায়গা কি হেভি জায়গা, প্রচুর জায়গা
জি উলানের প্রচুর জায়গা মাশাআল্লাহ। এই যে 2 নম্বর গাভীটা কিন্তু বাট তলায় যে টানে দেখাচ্ছেন, দুধ কিন্তু খুব বের হচ্ছে,
কাকা, দুধের গরু এই যে।
দুধের গাভী যাকে বলে।
হ্যাঁ
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন যাকে দুধের গাভী বলে, কি উলান পালান কি দুধ বের হচ্ছে, খুব সুন্দর।
হ্যাঁ, 20 লিটার দুধ তো যেমন তেমন গরুর হয় না, বোঝো না কাকা।
জি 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 মাশাআল্লাহ।
এই যে হাগড়া কিন্তু কাকা, এই যে
জি কাকা,
কিছু বলে নাকি তাই দেখো, মা বোনেরা যে কোনো লোক দোয়ান করতে পারবে, সমস্যা নেই,
আসলে কুচ দুধ টেনে বের করে দিচ্ছে কাকা, খুব সুন্দর। এমনি কিন্তু বাধা সাদা নাই কাকা, খুব সুন্দর ভাবে দেখাই দিচ্ছে, কিচ্ছু বলবে না, শান্তশিষ্ট সুস্থ সবল।
কিচ্ছু কয় না কাকা,
দর্শকরা আসবে, দেখবে, শুনবে, যাচাই করবে, নিতে পারবে। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন।
কিচ্ছু বলে না। আমি যারা গরু বিক্রি করে 2 টাকা চাল ডাল কিনে খাবো, আর একজন হলে যায় দুধ বিক্রি করে চাউল ডাল কিনে খাবে, বুঝছো কাকু?
জি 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 জি
এটার বাট পারি করার কিচ্ছু নেই, আল্লাহ তো একজন আছে,
জি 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 কাকা,
বুঝছো? এ গরুর দুধ না হলে কোন গরুর দুধ হবে কাউ?
জি কাকা অবশ্যই। সেজন্য কিন্তু প্রত্যেকটা গাভীর কিনা দাম বলে দিচ্ছিলেন
হ্যাঁ কাকা,
কাকা। তাহলে এটা সাইড করে দেন, 3 নাম্বারটা দর্শকদের দেখাই। 3 নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছিলেন, সুরসারা হাতির মতো সাদা রঙের, কিন্তু এটা আবার কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
তো এই অনেক বড় সাইজের গাভী নিয়ে আসছেন,
অনেক বড়, দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিবে।
অনেক বড় গাভী, 2 দাঁতের, মাশাআল্লাহ, প্রথম বাচ্চা দিবে।
এই গরুটার উলান কোন জায়গা থেকে করবে আমি দেখাচ্ছি, মানুষ মনে করবে যে গল্প করতে। দেখো তো কাকা, এখান থেকে উলান না গরুটার, হ্যাঁ দুই দাঁতের গা বেজে দেখেছ?
জি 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 মাশাআল্লাহ,
এখনো বহু টাইম। আর তলার রেকটা কি এখান থেকে শুরু করি এই পর্যন্ত।
জি অনেক তলা কিন্তু কাকা, একটা মহিষের চেয়ে
হ্যাঁ, আর গরুটা দেখো, গরুটা দেখো, তুমি গরুটা ক্যামেরা ধরো, আমাদের মাজার সমান গরুটা ধরো, আমার চাই কিন্তু উঁচা আছে গরু।
জি আপনার মাথা সে মাজা কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। দাঁতে কাকা কয়টা গাভীটা?
দুই দাঁতই কেবল হয়েছে কাকা।
2 দাঁত। মাথাটা দর্শকদের দেখায়, 2 দাঁতের গাভী।
হ্যাঁ দেখাও, এই যে ঘাড় কম্বল সব দেখাও।
জি দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বড় সড়ো একটা গাভী। আর সময় কতদিন আছে কাকা গাভীটার?
এখনো 15 দিন যাবে সর্বোচ্চ।
সর্বোচ্চ 15 দিন।
এই যে
এখন তো আমরা নির্ভয়ে গরুটা নিতে পারবে।
হ্যাঁ, 15-20 দিন আরাম যাবে, সমস্যা নেই।
আচ্ছা 15-20 দিন। দর্শকরা চাইলে
এই সাইডে দেখাও, হ্যাঁ
দর্শকরা সব সাইডে একটু ঘুরাই দেন, সব সাইডে আছে দেখ মাশাআল্লাহ।
হ্যাঁ দুই সাইডে দেখাও কাকা, এই সাইডে দেখাও। এই যে
দর্শকরা দেখতেই পাচ্ছেন এখনো 15 দিন সময় আছে, এখন নির্ভয় নিবেন। আর এটা বিশেষ করে 4টা পাট, যত প্রথম রাউন্ডে গরু কাকা বাট জরায়ু।
বাট চারটা কত সুন্দর পেন্সিল, দেখেছ?
জি জি 3 নাম্বার গাভীটা, এই গাভীটা বাট জরায়ু কিন্তু অবশ্যই গ্যারান্টি সহকারে দিতে হবে।
এই যে দেখো, আরে বেটা দুই দাঁতের গরু জড়ায় বাড়ায় না গো।
জি জি 2 দাঁতের গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখেন, তারপরে প্রথম রাউন্ডে গরুগুলো ইনশাআল্লাহ কোনো ঝামেলা হয় না কাকা।
না না কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা, এটা একটা আইডিয়া ক্ষেত্রে দুধ কেমন নাপতে পারে, কিন্তু তারপরে প্রেগনেন্ট আমি গ্যারান্টি দেওয়ার কথা ঠিক না, তারপরে একটু যদি বলতেন আইডিয়াটা।
বেটা যেহেতু হাই বোর্ডের গরু, এটা 20-এর উপরে দুধ হবে এসব গরু।
জি কাকা হ্যাঁ, হাই বডি গাভী 20-এর উপরে।
হ্যাঁ,
আর এসব গাভী কিন্তু ক্যামেরাতে কেমন লাগতেছে বলবো না, কিন্তু এসব গাভী সরজমিনে এসে দেখলে যদি।
সরজমিনে এসে দেখবে আমার সমান উঁচা না হলে উনি নেবে না গরু।
জি জি মাশাআল্লাহ। কাকা এই অবস্থায় কিনা দামটা কেমন ছিল?
এটা 3 লক্ষর হয়তো 2-3 হাজার টাকা খরচা মরচা দিয়ে কম পড়ছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 58 97 হাজার, 2,97,000 কিংবা 98 এরকম পড়তে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার যেরকম বলতেছেন, তো কোনো লাভ নিলে কেমন, এটা যত বড় সাইজের গাভী লাভটা কেমন নেবেন না আগের মতোই?
কাকা আমার সাথে আলোচনা করবে, আলোচনা করে যে কয় টাকা ওনার ভালো লাগবে গরু এসে দেখবে, দেখে চয়েস হলে আমার কথার সাথে কাজের মিল আছে নাকি ক্যামেরা একরকম দেখা যায় আর বাস্তবে আর এক রকম দেখা যায় গরু, বোঝো না, আসি নিয়ে যাবে, সমস্যা নেই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেজন্য বড় বড় গাভী নিতে হলে কাকা অবশ্যই সরজমিনে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সরজমিনে এসে 2-4 দিন থাকবে, যাচাই বাছাই করবে, তারপরে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা 2,98,000 টাকা কিনা দাম পড়ছে, বিগ বডির একটা গাভী। দর্শক ভাইরা যদি চায় সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে।
বাবা এটা গল্প না, গরু এটা, বুঝছো?
জি জি জি।
এই যে গরু,
আচ্ছা, আসলে দুধ যে কোন জায়গা থেকে বের হবে দর্শক ভাই এগুলো বুঝতে হবে, বুঝে শুনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা গরু যাক কয়, এই যে এখান থেকে গরুর পাছার থেকে শুরু করে উলানের রেকই লাভই পর্যন্ত হবে ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ।
এই যে কি জায়গায়, হ্যাঁ
আচ্ছা, অনেক প্রচুর জায়গা আছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। দর্শকরা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা তাহলে এখানে সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বারটা দর্শক ভাইদের দেখাই।
আসো
সিরিয়ালের 4 নাম্বারে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, এটা আবার সুর ছাড়া হাতির মতো। হাতির যাওয়া সুর কান আছে কাকা, যদি এর থাকতো পুরো পুরো হাতি দেখা যাইতো।
না, চারটা করে বড়। এটা মহিষী অস্ট্রেলিয়া গাবি কাকা।
মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী কাকা, আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু আগে প্রচুর চাহিদা ছিল এসব গাভীর।
হ্যাঁ কাকা এখন এর মাথাটা দেখো, কোনো লাভই কম্বল এক ফোঁটাও না, মাথাটা দেখো, দেখেছ?
মাথাটা ষাঁড়ের মতো মাথা, ষাঁড় গরু যে দেখা যায় সেরকম মাথা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, মাথা খুবই সুন্দর, লাভই কম্বল কিচ্ছু নেই।
জি
এই যে কলগা আসা শুরু হয়েছে, কিচ্ছু বলে না।
জি,
এই যে চারদিক দিয়ে হাত দিবা, যেখানে হাত দিবা কিচ্ছু বলবে না। এই যে দেখো রেক কাক কয় উলানের, এই যে কাগজের মতো, কাগজের মতো ইনশাল্লাহ।
এক বস্তা উলান পালান,
হ্যাঁ হ্যাঁ, এই যে কাগজের মতো উলানের জায়গা, এই যে এখান থেকে শুরু হবে। দুধ হবা লাগবে কাকা, দুধের গরু এগুলা।
এগুলো দুধের গাভী।
হ্যাঁ, এই যে উলানটা দেখেছো, কাগজ একবারে কাগজ পেপারের মতো।
জি মাশাআল্লাহ।
এই যে
দুধ কাকা এটার প্রথমবারের মতো বাচ্চা না?
এইগুলা গরু, মনে করো গরু এগুলা, এই যে ক্যামেরাটা ধরো, কয় গরু, ই কয় গরু।
জি জি জি, একে বলে গাভী গরু।
হ্যাঁ, আর পয়সা দিকে নি টাকা দিকে নিলে যায়, পয়সা ভাবি আর পয়সা দিকে নি টাকা ভাবলে তো হবে না, গরু আগে দেখতে হবে কেরাম।
আসলে যারা বড় বড়,
এই যে হ্যাঁ, জাত মান চিনতে হবে।
জি জাতমান চিনতে হবে আগে।
কোনো লাভই কম্বল আছে নাকি দেখো তো কাকা, এক ফোঁটা।
না, কোনো গাভী কম্বল নাই, অনেক বড় বডির গাভী।
তাহলে হ্যাঁ, এই যে কিচ্ছু বলে নাকি দেখো তো, এই যে হ্যাঁ, গাব গরু কিচ্ছু বলে না।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন সব দিক লাড়িয়ে চাড়িয়ে কিন্তু দেখাই দিচ্ছেন
উলানের র্যাক কোন জায়গা থেকে শুরু হবে, এই যে
মাশাআল্লাহ। চারটা বাট
হ্যাঁ,
চার জায়গায় ছাড়ানো আছে কাকা। এই গাভীটা যত প্রথমবারের মতো বাচ্চা দিবে সেটা এটা কিন্তু গ্যারান্টিটা দিয়ে দিবেন বাট জরায়ু। আপনি কিন্তু ফার্স্ট টাইম
ওটা দুই দাঁতের গরু আসি যদি আড়াই দাঁত হয় লেওয়া লাগবে না। আর এই গরু জড়ায় বাড়ালে ক্যামেরায় প্রমাণ, এটা রেকর্ড থাকবে।
তাতে তো কেউ কোনো কখনো কোনো কিছু
জোরে জড়ায় বাড়ায় বাট খারাপ হলে গরু আমার ব্যাগ দিবে, গাড়ি ভাড়া সব আমি খাসারা দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে দিন।
হ্যাঁ
আচ্ছা, আর আপনি তো সে আগের থেকে এরকম ক্যারিং খরচ দিয়ে আসতেছেন।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন কিনা দামটা কেমন ছিল এই বিগ বডির আকর্ষণীয় গাভীটা?
2,31,000 গরু লাগ দিবা, আর 1200-1300 টাকা খরচ গেছে, 33-34 হাজার টাকা পড়ছে আমার।
2,33,000।
হ্যাঁ
কাকা এইসব গাভী 3-3.5 লাখ টাকার গাভী এরকম দামে কেমন কি
কাকা, আল্লাহর রহমতে গরুটা টাচ করে বলতেছে কোনো মিথ্যা হবে না। 70 পরে যা আল্লাহ পাক দেয় এখন দুদিন যাচ্ছে, 2 টাকা হলে মনে করো বিক্রি করব।
আচ্ছা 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 আচ্ছা। দর্শকরা দেখতে পাবেন, মানে লাভ কম করবেন এক কথায়, মানে পাবনা জেলায় এরকম দামে আর কেউ গাভী সম্ভব না কিন্তু।
জি না না না, হ্যাঁ
2,30,000-35,000 টাকা খরচ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কোনো দর্শক ভাইদের লাভ নাই, আপনার আগের ভিডিওতে যেরকম ভাবে লাভ দর্শকরা দিয়ে গাভীগুলো সংগ্রহ করছে, তো আজকের প্রতিবেদনে সেভাবে সংগ্রহ করতে পারবে।
5-7 হাজার টাকা করলে 10,000 টাকা সর্বোচ্চ এরকম লাভ দিবে আমাকে।
আচ্ছা, মানে গরু প্রতি 10 থেকে এরকম কিছু লাভ করতে পারবে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো খামারে কি আরো গাভী কিছু?
না কাকা, আর জায়গা নেই, এই কটা গাভী আছে।
জি, মানে জায়গার সংকট একটু আর।
হ্যাঁ জায়গারও সংকট, টাকা পয়সাও নেই, এখন গরিব মানুষ হয়ে গেছে কাকা।
আচ্ছা কাকা এর কথা বললেন আপনার
না কাকা, সত্য কথা যেটা ওইটাই বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো 4টে গাভী দেখাবেন।
হ্যাঁ কাকা।
আচ্ছা, তো সর্বশেষে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু কথা বলতেন।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে কি বলবো কাকা, দর্শকরা এসে যাচাই বাছাই করে দেখবে। অনেক মানুষ তো 4 দাঁতে 6 দাঁত বলতেছে, হ্যাঁ 2 দাঁতে এক মানে 4 দাঁতে 2 দাঁত বলতেছে, আর দাঁত সারা গরু মনে করো 4 দাঁত বলতেছে।
জি জি
বিশেষ করে পাবনা ডিস্ট্রিক্টে এগুলি বেশি করে।
জি
তো আপনারা এসে এখানে যাচাই বাছাই করে কিনবেন, দাঁত দেখবেন, জোড়ায় দেখবেন, হ্যাঁ গরুগুলা সুন্দর আছে কিনা, ন্যাংড়া আছে কিনা, খুরা আছে কিনা, বিভিন্ন দিক দিয়ে আপনার টাকাটা আপনি গরু কিনবেন, আমাকে তো আর ফিরিয়ে দেবেন না। ভালো হলে নেবেন, না হলে নেবেন না।
জি জি জি, সব দিক যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তো সর্বশেষ আপনার একটু পরিচয়টা দর্শক ভাইদের জানিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ আকবর হোসেন।
মোবাইল নাম্বারটা কাকা?
01797355889, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এই স্থানে আপনার এই গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে এই পর্যন্তই থাকবে। অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন আপনার মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।